হাই বন্ধুরা, চলে এলাম দেখো আমার বইয়ের পরের পেজে পরের ভিডিও নিয়ে। আমার বইয়ের 2ndপার্টের 180-র পড়া নিয়ে। দেখো 180 নম্বর, এটা কিসের ছবি? মুরগি। তাহলে HEN হেন। তাহলে এটা কিসে বা সিংহ কিসে আছে? গুহার মধ্যে। তাহলে DEN ডেন। এটা কিসের ছবি? Hat, HAT hat, MAT mat, mat মানে মাদুর, হ্যাট মানে টুপি। তারপরে ব্যাট, BAT bat, ব্যাটের ছবি। আর এটা কি? বিড়াল। তাহলে CAT cat, cat মানে বিড়াল। আর এখানে দেখো অনেকগুলো মানুষ, একটা মানুষ বোঝালে ম্যান হবে, আর অনেকগুলো বোঝালে তখন মেন হবে, MEN men. তাহলে এখানে অনেকগুলো মানুষ আছে বলে তাহলে ই দিলাম, MEN men, men মানে মানুষ। তারপরে পেন, PEN pen. তারপরে দেখো এটা মাছের ছবি, তাহলে fin, FIN fin, fin মানে মাছ। আর পিন, পি ওর সঙ্গে মিল করে দেখো PIN pin, pin মানে পিরাক। আর পিগ, PIG pig মানে শুকর ছানা। আর TOP top, top মানে গাছ বাসায় যে টপ সেই টপ। তাহলে বন্ধুরা আমার পড়ার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো। আশা করছি একটা লাইক তোমাদের কাছে।